বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী মাহেশ ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছে সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। এই উৎসব পালন করা হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রামে। বিভিন্ন ধরনের সাইজের রথ তৈরি করে গোটা তারগ্রাম ঘোরানো হয়। গ্রামবাসীদের কাছ থেকে ভিক্ষা হিসাবে মেলে চাল, টাকা পয়সা। আবার এই রথকে সামনে রেখে খাওয়া দাওয়া করার জন্য বিশেষ ধরনের স্টল নিয়ে একটি ছোট্ট মেলাও বসে। এদিকে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নবগ্রাম থানার প্রশাসন ছিল যথেষ্টই তৎপর। তারগ্রামের রথযাত্রাকে ঘিরে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
চলো স্যার, নেপালে আচার দিয়ে চটপটে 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 চপ।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়। উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা রক্ত, মল, মূত্র এবং digital X ray, digital E C G ছাড়া ফোর ডি মেশিন দ্বারা ইউএসজি করতে পারবেন। তাই এতগুলি পরিষেবা পাওয়ার জন্য চলে আসুন Bidhan X ray clinic and pathology সেন্টারে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন nine seven three three six four seven one one eight অথবা seven six zero one eight five six zero four four, তাছাড়াও nine four three four five three one one zero four.
গাড়ির মেয়ে আর এই গাড়ির বউ। তা আমি তো ছোট থেকেই এই দেখছি রথ।
আচ্ছা আচ্ছা, আহ, এটা কি বাইরের কেউ এসে করে না
না, কেউ করে না, এই গ্রামের লোকই করে।
গ্রামের?
হ্যাঁ,
কেমন লাগছে আপনাদেরকে?
ভালোই লাগছে, খেয়ে না খেয়ে যাই হোক আনন্দ লাগছে, ভালো লাগছে। ওই চাল দেয়, যে যেমন পয়সা, যে যেমন পারে সে তেমন দেয়, চাল পয়সাই দেয়।
আচ্ছা,
ওই মেলাটাই হয়, মেলা তো বললাম।
মেলা মেলাটা আচ্ছা,
হুম, ওই কি মেলা, দুটো ঝুড়ি, একটু ঘুগনি, দুটো পাঁপড়, এইসব, আর কি হবে।
তো মোটামুটি এখানে ভালোই প্রোগ্রাম হয় রথ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হয়।
আপনার নাম?
আমার নাম ললিতা লেট।
কোথায় হচ্ছে এটা?
হুম, তার গ্রাম।
কোথায় হচ্ছে? তারগ্রামে।
Thank you.
আমরা বংশ, আমরা অনেক কয়েক পুরুষ ধরে দেখে আসছি, ঠিক এইভাবেই যেটা হয় সেই ট্র্যাডিশনটা সমানে চলে আসছে এবং সেটার কোনো পরিবর্তন হয়নি। আর মেলাটা যেখানে বসে, যে জায়গাটায় বসে, আমরা আমরা যখন খুব বাচ্চা যে জায়গাটা দেখেছি, আজ আমার বয়স একাত্তর বছর বয়স, সে সেই জায়গাটাতেই আমরা দেখতে পাচ্ছি মেলাটা এখানে বসে। যেটা বলি, তখন গ্রামের এ লোক সংখ্যা কম ছিল, এখন লোক সংখ্যা বাড়ছে। বাড়ার ফলে কী হয় যে এখন বাচ্চারাই বেশি উৎসাহী। যেমন আমরাও রথ করেছি একদিন, আমাদের বয়স যখন দশ থেকে মানে কুড়ি পর্যন্ত ছিল, তখন আমরা রথে খুব উৎসাহী ছিলাম। তারপর আমরা বড় হলাম, কেউ স্কুল, কেউ কলেজ, কেউ চাকরি চলে গেল। পরের জেনারেশন এলো, পরের জেনারেশানটা করতে এলো, তারাও তো বিভিন্ন কাজে এনগেজ হয়ে গেল। এইভাবেই জেনারেশন চলে আসছে। এরপর যেমন এরা বাচ্চাগুলো করছে, এই বাচ্চাগুলো ঠিক একইভাবে চলে আসছে এবং ঠিক ওই দুর্গা মন্দির থেকে রথযাত্রা শুরু হবে, শেষ হবে ওখানে। এই হচ্ছে মানে বরাবরের ট্র্যাডিশন। বাচ্চাগুলো নিজের পয়সায় তৈরি করে, হ্যাঁ, তারপর যে আমরা সবারই বাড়ি দেয়, সবাই চাল দেয়, কেউ পয়সা দেয়, সব দেয়, সেই টাকাটা তারা পরে তখন তুলে নেয়। এই হচ্ছে ব্যাপার। এটা একটা বাচ্চাদের একটা বলতে গেলে ইয়াং ছেলেদের একটা আনন্দ আর কি, যে এটা খুব দেখে ওরা এটা আমরা করে এসেছি, তারাও করেছে, তারপরে ব্যাপার করছে ছোটরাও উৎসাহে, ছোটরাও করছে। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, কেমন লাগলো এই আজকের আপনাদের এই রথ এরকম ধরনের?
ভালোই লাগে, খারাপ লাগে না। মনে হয় আমরা একদিন রথ করেছি, আমরাও রথ টেনে বেরিয়েছি, হ্যাঁ, সেটা এখন সেই জিনিসগুলো মনে পড়ে। এই আর
আপনার নাম?
আমার নাম গোপাল মুখার্জি,
গ্রামের নামটা কি আছে?
Targram, post Paras village, Targram, P S Nabagram, district Murshidabad.
Thank you.
ওই জগন্নাথ পুজোর রথযাত্রা হিসাবে আমরা বসেছি, প্রত্যেক বছরই বসে এরকম। আমি নিয়ে এসে চটপটি ধরলাম, যেমন ঘুগনি এসবগুলো, আগে মনোহারি ব্যবসা করতাম, এসবগুলো বেচাকেনা হয় ভালো।
আচ্ছা। হুম, আচ্ছা।
হ্যাঁ, মেলা বসেছে,
আর আর বিক্রি কেমন হলো আজকে?
বেচাকেনা ভালো, যেটাই নিয়ে এসে সেটাই বিক্রি হয়ে যায় ঠাকুরের কৃপায়।
জায়গাটার নাম কি আছে?
এটা তালগ্রাম।
তাড়গ্রাম।
হ্যাঁ, এটা হাতি বাঁধার পায়ে আগে হাতি বাঁধতো বাবারা বলে।
আচ্ছা, হাতি বাঁধতো, মানে এখানে হাতি, হাতি পাহাড়।
হ্যাঁ, হাতি বাঁধা পাহাড় বলে এটা, হাতি বাঁধা পাহাড় বলে এটাকে।
আচ্ছা, মানে এখানে হাতি আসতো নাকি?
হ্যাঁ, এখানে হাতি বেঁধে রাখতো।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম কার্তিক মার্জি।
কতক্ষণ চলবে?
এ মোটামুটি সাতটা বটে ধরে নেন, সাতটার মধ্যে সবাই সব শেষ।
সাতটা। কিছুক্ষণের মেলাটা।
হ্যাঁ, কিছুক্ষণের মেলা।
আপনি কি ভ্রমণ পিপাসু? প্রকৃতির কোলে, সবুজের মাঝে, নদীর বুকে অত্যন্ত লোভনীয় আহারাদি সহযোগে কিছুটা মনোরম সময় কাটাতে চান? তাহলে অবশ্যই আর আর Event Management Group and Tour আয়োজিত সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশে অংশগ্রহণ করুন। তিন রাত্রি দুদিনের সুন্দরবন ভ্রমণের এই প্যাকেজে শুধু ইলিশই নয়, থাকছে ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঁঠা, চিকেন, আরও কত কিছু। সাথে থাকছে সুপার স্লিপার বাসে যাতায়াত, সরকারি গাইড, জঙ্গলে ভ্রমণ, আদিবাসী নৃত্য, বাউল গান, নদীতে ভ্রমণ, লঞ্চে রাত্রিবাস, সাথে অভিজ্ঞ ট্যুর ম্যানেজার। আমাদের ঠিকানা পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। শুভ যাত্রা ছাব্বিশে জুলাই শুক্রবার। টিকিটের মূল্য মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কেন? আমাদের আসন কিন্তু সীমিত। ভ্রমণের স্থানসমূহ ও খাদ্য তালিকা সম্পর্কে বিস্তারিত জানতে অথবা বুকিং করতে এখনই যোগাযোগ করুন এই নম্বরে।